সিনেমা, গল্প, কমিক্স সিরিজে তো মানুষের প্রতি বন্য পশুদের ভালোবাসার গল্পের কথা শোনাই যায়। বন্য পশুদের ভালোবাসা নিয়ে ছবিও হয়েছে বিস্তর, কিন্তু বাস্তবেও যে এমনই ঘটতে পারে তার নজির ইথিওপিয়ার এই ঘটনা। অপহরণকারীদের নির্যাতন ও ধর্ষণের হাত থেকে এক নাবালিকাকে বাঁচাল তিনটি সিংহ। জোর করে বিয়ে দেওয়া বা ধর্ষণ করা ইথিওপিয়ায় প্রায়ই ঘটে। জঙ্গলে ঘেরা পূর্ব আফ্রিকার এই দেশটিতে আইনশৃঙ্খলার পরিস্থিতি শোচনীয়। ইথিওপিয়ার গ্রামগুলিতে প্রতিদিনই বহু মহিলা নাবালিকাকে অপহরণ করে নিয়ে গিয়ে জোর করে বিয়ে দেওয়া হয়, রাজি না হলে গণধর্ষণ করা হয়। ইথিওপিয়ার শহর বিটা জিনেটের উপকণ্ঠে একটি গ্রামে সম্প্রতি ১২ বছরের এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় গ্রামেরই কয়েকজন যুবক। জোর করে তাকে বিয়েও দিতে চায় তারা। নাবালিকাটি রাজি না হওয়ায় বেধড়ক মারধর শুরু করে। পুলিশ ওই মেয়েটির খোঁজ শুরু করতে গিয়ে দেখে একটি মাঠে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মেয়েটি। তাকে ঘিরে রয়েছে তিনটি সিংহ। পুলিশ কাছে যেতেই সিংহগুলি ধীরে ধীরে সরে যায়, যেন তারা মেয়েটিকে পাহারা দিচ্ছিল। মেয়েটিকে আপাতত নিরাপদ মনে করায় সিংহ তিনটি ফের জঙ্গলে ফিরে গেল। আহত মেয়েটি পুলিশকে জানায় অপহরণকারীরা তাকে বেধড়ক মারছিল। তখনই তিনটি সিংহ এসে অপহরণকারীদের তাড়িয়ে দেয়। তারপর থেকে তারা আমার পাহারায় ছিল। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ধন্যবাদ।